হাই বন্ধুরা, একটা খেলা নিয়ে আসলাম, পুষ্পা ওয়ান চান্স, 30 টাকা টিকিট। আমরা এটা সেল করব, মানে 1-2 বছর হয়ে গেছে। আমরা বেশি আগে খেলা দিতাম, এখন খেলা দেই না। এখন থেকে আমি ওই মেলায় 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 মেলায়ও দিছিলাম খেলাটা। এখন আমরা খেলাটা দেবো পুষ্পা ওয়ান চান্স। এটা আমি বলছিলাম আমার দাদার জন্য বানাইছি জিনিসটা, এখন ব্যাঙ্গালোরে গেছে। এই যে পুষ্পার তখন ফিল্মটা বাইর হয়েছে, তখনই আমরা টার্গেট করছি পুষ্পা ওয়ান চান্স হবে, তার জন্য এটা আমরা ব্যানারটা বানাইছিলাম। অনেক দিন হয়ে গেছে, মানে বাড়িতে ছিল। এই যে দেখো আল্লু অর্জুন এখানে বসে আছে এদিকে ট্র্যাকের মধ্যে। এখন কেন
হ্যালো গাইস, আমরা পুষ্পা খেলা খেলবো। একটি টিকিট দিয়ে 30 টাকা টিকিট। আর এটা অনেক জায়গায় জায়গায় খেলবো।
অনেক জায়গায় অনেক জায়গায় খেলা খেলায়।
আজকে তো খেলা হবে।
কেন
Hi guys,
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন।
কেন কও?
আমরা বিভিন্ন
জায়গায় জায়গায় আমরা খেলা দিই, মেলা বাড়িতে যেমন
আজকে এখানে খেলবো পুষ্পা খেলা।
খেলাটা খেলতে কেমন লাগছে তোমাদের? ভালো না? এই পুষ্পা এখন কি চন্দন কাঠ লাভ করবে কি না?
হ্যাঁ করবে।
করবে।
শালা ঝুঁকেগা নেই পুষ্পা।
পুষ্পা।
এই যে গাইস পুষ্পার দেখো ভিডিও ফটোটা, ক্যাটলগটা।
funny
এই যে এখন 30 টাকার টিকিট। এরা ভাইরা বলতেছিল এই খেলাটা নিচ্ছে, খেলাটা দিচ্ছে, আমাদের বাড়িতে আসে, এখন ওরা খেলাটা খেলবে। ঠিক আছে, তোমরা রেডি হয়ে নাও। এই যে রেডি হয়ে সবাই রেডি হয়ে গেছে, খেলাটা খেলবে। পুষ্পা ওয়ান চান্স, 30 টাকা টিকিট। যদি ভালো লাগে তোমাদেরকে, তোমরাও খেলতেই পারবা। এই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে 7001811809, এই নাম্বারে থাকবে।